কালোকে কালো, সাদাকে সাদা, এই সত্য কথা বলার জন্যই কিন্তু এত আন্দোলন হয়েছে। তো সেখানে সত্য কথা যারা বিবেকমান তারা কিন্তু সত্য কথা বলে যাবেই। আমাদের কালকে বিজয়ের পরে এই যে মাশরাফি ভাইয়ের বাড়িটা পুড়িয়ে দেওয়া হলো, এটা আসলে কে পুড়িয়েছে, কারা পুড়িয়েছে, এটা আমার মনে হয় না যে এখানে কোনো আমাদের ছাত্র ভাইয়েরা এই কাজটা করেছে। আপনারা যদি দেখেন এই আন্দোলনকে ঘিরে মাশরাফি ভাই কিন্তু এই আন্দোলনের পক্ষ নিয়ে কোনো কথা বলে নাই বা সরকারি পক্ষ নিয়েও কোনো কথা বলে নাই, সে কিন্তু নিরপেক্ষ ছিলেন। হ্যাঁ, তার দোষ একটাই ছিলেন, সে আন্দোলনে যোগ হন নাই, এটাই তার দোষ ছিল। কিন্তু তার পিছনের ব্যাগে যদি ফিরে যান, অসংখ্য অর্জন সে বাংলাদেশকে দিয়েছে। তারপরে যদি সে রাজনীতির মাঠেও যদি এসে কাজ করে থাকেন, সেটাও কিন্তু সাধারণ মানুষের জন্য সে ভালো কাজ করে গেছে। হইতে পারে তার এলাকায় করেছেন, সে যেখানে এমপি হয়েছেন সেখানে করেছেন, কিন্তু করেছেন তো, যেখানেই করেন করেছেন তো, ভালো কাজ তো করেছেন। এটা আমাদের বলতে হবে, ভালোকে ভালো, মিথ্যাকে মিথ্যা, এটা আমাদের বলতে হবে। এই মানুষটার বাড়িটা পুড়িয়ে দেওয়াটা, এটা আমি কোনো রকম মেনে নিতে পারছি না। এটা আমার ব্যক্তিগতভাবে আমার খুব কষ্ট লাগছে, সেই জন্য আমি কথাগুলো বলছি। আমার বিশ্বাস, সত্যের জন্য, সত্য কথা বলার জন্য এই দেশটাকে আবার স্বাধীন করেছেন। তারা দেশের ক্ষতি কখনোই চাবে না। এগুলো যারা করছেন সম্পূর্ণ এটা দায়ভার এসে পড়বে কোথায়? ছাত্রছাত্রীদের উপরে। অসংখ্য রক্ত দিয়ে কিন্তু আবার নতুন করে এটাকে স্বাধীন করা হয়েছে। এই রক্তটাকে আপনারা কলঙ্কিত করেন না। তো সেখান থেকে আমার একটাই অনুরোধ থাকবে, যারা জ্বালাও পোড়াও করছেন দয়া করে এই কাজগুলো করবেন না, কারণ এটা রাষ্ট্রীয় সম্পদ, এটা আপনার আমার সকলের সম্পদ। তো এটাই আমার কথা ছিল, আশা করছি আপনারা বুঝতে পারছেন। কালোকে কালো, সাদাকে সাদা, এটা আমাদের বলতে হবে। সেই বিবেক থেকে আমি কথাগুলো বলছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।